বন্ধুরা দেখো, আজকে চিংড়ি নিয়ে নিয়েছি। আজকে আমার মেয়ের বার্থডে, আজকে ফ্রাইড রাইস হবে আর চিলি প্রন করব। তার জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখো চিংড়িগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম একটু ভিনিগার দিয়ে। এবার চিংড়িটাকে আমি মেখে নেব, নিয়ে ভাজবো। তার মধ্যে কী দিচ্ছি দেখো, একটু নুন দেব, একটু নুন দিয়ে দিলাম। এবার একটু সয়া সস দেবো, ডার্ক সয়া সস দিচ্ছি একটু, আর একটু টমেটো সস দিচ্ছি। আজকে চিলি প্রন বানাবো, তার জন্য প্রনটাকে একটু মেখে নিচ্ছি সব কিছু দিয়ে। এবার একটা ডিম দিয়ে দিচ্ছি, একটু কর্নফ্লাওয়ার, একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেব। আমি জেনারেলি চিলি চিকেনটাই করি, কিন্তু আমার মেয়ে চিকেনটা খুব প্রেফার করে না, ও প্রনটাকে খুব ভালোবাসে, প্রন খেতে খুব ভালোবাসে, প্রনের পোকা একেবারে। সেই জন্য আজকে ওরই জন্মদিন, ও যা চায় পছন্দ করে আমি সেটাই করছি ওর পছন্দ মতো। ওই জন্য প্রন নিয়ে এসেছি, একটুখানি চিলি প্রন বানাবো। আর ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেছে, আমি তৈরি করে কমপ্লিট করে তোমাদের দেখাবো। দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার আমি ভেজে নেব। দেখো তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে তারপর তুলে নেব। পুরো চিংড়িটা আমি ভেজে নেব।
দেখো প্রনগুলো আমার ভাজা হয়ে গেছে ব্যাটার দিয়ে। এই এবার কড়াইতে একটু তেল দিয়ে দেব। এটা হোয়াইট তেলেই করতে হয়, এটা হোয়াইট তেলেই করা হচ্ছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেব। সবজি মানে পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর এই যে একটু থেঁতো করে আমি রেখেছিলাম রসুন, রসুনটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটু চাপা দিয়ে রাখবো একটু সেদ্ধ হওয়ার জন্য। দেখো সিদ্ধ হয়ে গেছে, একদম একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চিলি সস দিচ্ছি। এবার দেবো একটু ডার্ক সয়া সস। এবার দেবো একটু টমেটো সস, আর দিচ্ছি একটু শেজওয়ান সস, আর একটু দিচ্ছি আদা বাটা, অল্প করে আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, একটু গ্রেভি হবে, একটু জল দিয়ে দিলাম। এবার ফুটতে থাকলে আমি বড়াগুলো, চিংড়ি মাছের যে বড়াগুলো করেছি দিয়ে দেব। দেখো এবার একটু নুন দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু চিনি দিয়ে দেব। এবার একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার একটু স্প্রিং অনিয়ন দিয়ে দেব। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার সব দেওয়া কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে। এই একটু গ্রেভি থাকবে, আর গ্রেভিটা কমাবো না, আরও টেনে নেবে। ঘরোয়াভাবে আমি করলাম, তোমাদের কেমন লাগলো বলবে। আমি তাহলে গ্যাস অফ করে দিচ্ছি। বন্ধুরা, আমার চিলি প্রন তোমাদের কেমন লাগলো বলবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম করে তোমরা বানিয়ে খাবে, দুর্দান্ত লাগে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে।